দেখুন, এই যে ভবনটি দেখছেন, বট গাছ এবং বিভিন্ন রকমের গাছ কিন্তু এই ভবনটিকে একেবারে গ্রাস করে নিচ্ছে ধীরে ধীরে। এই জায়গাতে একটি জিনিস খেয়াল করুন, এই গাড়িটার বয়স কত হতে পারে বলুন তো? সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি চলে এসেছি কুষ্টিয়া জেলা সর্বপ্রথম যেই মিলটি ছিল মোহিনী মিল, বাংলাদেশের সর্বপ্রথম আধুনিক এলাকা অঞ্চল বলা যায় এই অঞ্চলটাকে। আজকে এই মোহিনী মিলের আমি বর্তমানে রয়েছি ১ নম্বর গেটে। হয়তো ভিতরে গিয়ে আমি দেখাতে পারবো না, কিন্তু বাহির থেকে এর সৌন্দর্য, এর কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করতে পারবো। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই মিলের এটা হলো ১ নম্বর গেট এবং পুরনো বিল্ডিং ভিতরে দেখা যাচ্ছে। দেখুন, mohini mill Kushtia, Mohini limited Kushtia, ওখানে লেখা আছে। আমরা এই রাস্তার পাশ দিয়ে যদি একটু যাই, দেখুন এই যে ভবনটি দেখছেন, বট গাছ এবং বিভিন্ন রকমের গাছ কিন্তু এই ভবনটিকে একেবারে গ্রাস করে নিচ্ছে ধীরে ধীরে। কারণ এখানে নেই কোনো মানুষের বসবাস, নেই কারোর যাতায়াত, নেই কোনো পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ। দেখুন কি অবস্থা রয়েছে এই মোহিনী মিল। যে সাইনবোর্ডটি এখানে দেওয়া রয়েছে, এই সম্পত্তিটি বাংলাদেশ সরকারের এবং এই মধ্যে কোনো ব্যক্তিবর্গকে প্রবেশ নিষেধ রয়েছে। তো হয়তো ভিতরে প্রবেশ হবে না, বাইরে থেকে দেখানোর চেষ্টা করলাম আপনাদের। দেখুন এইসব জায়গাতে সব ঝোড় জঙ্গল এবং ভিতরে বট গাছ, বিভিন্ন রকমের গাছ হয়ে গিয়েছে। হয়তো এর ভিতরে অনেক রকমের মেশিনপত্র এখনও আছে, সেগুলো আপনাদের মধ্যে দেখাতে পারবো না। হাজার হাজার মানুষের এর মধ্যে স্মৃতি রয়েছে, শত মানুষের স্মৃতি, সেসব হয়তো আপনাদের মধ্যে দেখাতে পারবো না। তো চলুন সামনে একটু যেয়ে দেখি কি অবস্থা। এই মোহিনী মিলের চারিপাশ দিয়ে পাঁচিল দিয়ে রাখা এবং এই পাঁচিলের উপরে যদি একটু খেয়াল করি, আমার সামনে একটি ঘর দেখা যাচ্ছে। পাঁচিলগুলো দেখুন এখনও কিন্তু শক্তপোক্তভাবে রয়েছে, কিন্তু আজ এই মোহিনী মিলের কোনো অংশটাই ভালো নেই, কারণ ভিতর সবই নষ্ট হয়ে গেছে। এই জায়গাতে একটি জিনিস খেয়াল করুন, এই গাড়িটার বয়স কত হতে পারে বলুন তো? আমার মতে তো এটা প্রায় ১৫০ বছর প্লাস একটি গাড়ি। এই গাড়িটার বয়স, গাড়িটির কী অবস্থা হয়ে গেছে দেখুন। এমন গাড়ি কি আর আপনাদের চোখে পড়বে, আমাদের চোখে পড়বে? এইরকম গাড়ি আর পড়বে না। স্মৃতি হিসেবে অযত্নে পড়ে রয়েছে। আমার একটাই দাবি, এইসব স্থানগুলোকে যেগুলা এক কথায় পরিত্যক্ত হয়ে রয়েছে, যেমন কুষ্টিয়া সুগার মিল, এই মোহিনী মিল, এবং জগতী রেলওয়ে স্টেশন এবং এমন অনেক স্থাপনা রয়েছে যেসব স্থাপনাগুলা অকেজো হয়ে পড়ে রয়েছে। এই স্থাপনাগুলোকে যদি মানসিক পর্যটক কেন্দ্র করে দেওয়া হয়, এখান থেকে অনেক মানুষের কাজের জায়গা হবে, অনেকজনা দেখাশোনা করবে, তাদের কাজের কর্মস্থল হবে এবং অনেকজন এখানে ঘুরতে আসবে। এখানে যদি একটা টাকা ভিজিট দেয় তাও কিন্তু এখানে মানুষ প্রবেশ করে দেখার আগ্রহ দেখাবে। তো একটাই দাবি, এগুলাকে সব সংস্করণ করে এগুলাকে ব্যবহার উপযোগী না করতে পারলেও পরিদর্শনভাবে এগুলা দেখানো হোক। বন্ধুরা, সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটিতে হয়তো আনসার বাহিনীর সদস্যরা থাকে, কারণ এই ভবনটি এখনও ফ্যানের শব্দ শোনা যাচ্ছে ভিতরে, হয়তো এখানে মানুষজন থাকতে পারে। আর যেহেতু এখানে পাহারার জন্য আনসার বাহিনী রয়েছে, তারা তো থাকার জায়গাও লাগবে, হয়তো এই ভবনটি তারা থাকে। রাস্তার এই পাশে যে অংশটি দেখছেন, এটাও কিন্তু মোহিনী মিলের আওতাভুক্ত। এই পাশেও অনেকটা জায়গা এবং এখানে দেখা যাচ্ছে কোনো কিছুর গোদাম, হয়তো এটা গোদাম ঘর, এটা মোহিনী মিলের অংশ নাকি এটা শিওর জানি না। এবং এই পাশে কিন্তু আরও অনেক দূর যেতে হবে এই মিল শেষ করতে হলে। আমি এই মোহিনী মিলের আরেকটি গেটে রয়েছি, যে গেটের মধ্যে কিন্তু এখানে যারা দেখাশোনা করে আনসার বাহিনী, তারা কিন্তু এখানে রয়েছে। আর এরই অপোজিটে এখানে কিন্তু এই পাশে রাস্তার এই পাশে কিন্তু ওই মিলের অংশ এগুলা, এবং এখানে অনেক রকমের জিনিস যা এখানে মেশিন আসবাবপত্র ছিল সেগুলো কিন্তু ভাঙড়ি হিসাবে এখানে পড়ে রয়েছে। জনসাধারণের প্রবেশ নিষেধ, তো এই কারণে প্রবেশ করতে দেখাতে পারবো না। অনেক বড় একটি জায়গা কিন্তু ভিতরে। এই যে এখানে একটি বড় চুল্লি দেখা যাচ্ছে। বন্ধুরা, আমি আগেই বলছিলাম হয়তো এখানে প্রবেশ করতে দেবে না, কারণ জনসাধারণের প্রবেশ নিষেধ। তো হয়তো ভিডিও ভিতর থেকে দেখানো যাবে না, তো বাইরে থেকে একটু দেখানোর চেষ্টা করলাম। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।